চাষ করে কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেন পশ্চিম মেদিনীপুরের সুব্রত মাহেশ। তাই গতানুগতিক চাষ নয়, শুরু করেছেন নতুন নতুন ফসল চাষ। সবার সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে প্রথাগত চাষ থেকে সরে দাঁড়ালেন তিনি। ধান ফুল চাষের পরিবর্তে শুরু করলেন ড্রাগন ফল ও স্ট্রবেরি চাষ, আর তাতেই কেল্লা ফতে। তবে তিনি কোটিপতি হয়েছেন কিনা তা পরিষ্কার উত্তর না দিলেও নিজেই মানছেন,
মানে যেসব ফল আছে অর্থকরী ফল, তার মধ্যে এখন ড্রাগনের তো একটা ধামাকা চলছে। এখন এই মুহূর্তে মোটামুটি ড্রাগন ছাড়া সেরকম কোনো অর্থকরী চাষ আমার জানা নেই আর কি। চার থেকে পাঁচ বছর পর এক একরে মোটামুটি যতই কম রেট থাকুক না কেন বা বাজার থাকুক না কেন, দশ লাখ টাকা সে আরামসে প্রফিট করতে পারবে।
জেলা রাজ্য দেশ ছাড়িয়ে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের গোগ্রামের সুব্রত মাহেশের বাগানে ফলানো স্ট্রবেরি আর ড্রাগন ফল এখন পাড়ি দিচ্ছে বিদেশে। ইতিমধ্যে পাড়ি দিয়েছে সুদূর মধ্যপ্রাচ্যের বাহরিন, কুয়েত এবং সংযুক্ত আরব আমিরশাহিতে। নিঃসন্দেহে যা পিংলাবাসী তথা পশ্চিম মেদিনীপুর এবং সমগ্র ভারতবাসীর কাছেও গর্বের ব্যাপার।
প্রথমে ব্যাপার হচ্ছে যেখানে মানে এই ড্রাগনটা সম্পর্কে যখন ডিটেলসে জানি আস্তে আস্তে, তো তখন প্রথম থেকেই ভয়ের ব্যাপারটা ছিল না, ব্যাপারটা একটাই ছিল কী করে করে নিজে করে উঠতে পারবো। গত তিন বছর ধরে আমার যেটা এক নম্বর যে মালটা সেটা হচ্ছে এক্সপোর্ট হয়ে যায়, আর বাকি মালটা আমাদের এখানে লোকালেই বিক্রি হয়ে যায়।
এই চাষের প্রাথমিক খরচ অনেকটাই, কিন্তু তারপরে খরচ প্রায় নেই বললেই চলে। অথচ আগামী বেশ কয়েক বছর মোটা টাকা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এই চাষ থেকে। পিংলার চাষি সুব্রত মহেশবাবু বিজনেস প্রাইম নিউজকে জানান,
কেউ যদি প্রথম শুরু করে তো সে প্রথমে এই টেলিস মানে আমার এই পুল সিস্টেমে করাই ভালো। তো এটা যদি আমরা আট বাই দশ মানে সারি থেকে সারি দূরত্বটা যদি দশ রাখি এবং খুঁটি থেকে খুঁটির দূরত্বটা যদি আট রাখি, এইভাবে আমরা করতে পারি। তো মেনলি এটা হচ্ছে আমাদের ঠিক এর ফেব্রুয়ারিতে মানে কালবৈশাখীর আগে, খুব গরম পড়ার আগে এটা লাগিয়ে দেওয়া ভালো। তো ওই সময় লাগিয়ে দিতে পারলে আগামী সিজনে এর মোটামুটি প্রোডাকশান যদি আমাদের চারার কোয়ালিটিটা ঠিকঠাক থাকে এবং ঠিকঠাক জায়গা থেকে চারাটা নিতে পারি, তো আগামী সিজন থেকে আমাদের প্রোডাকশানটা শুরু হয়ে যায়।
আর লাভ, তিনি বলেন,
শিখে নিয়ে যদি করা যায় তো তিন থেকে চার বছর পর আমাদের মোটামুটি পুরো রিটার্নটা চলে আসে, তারপর থেকে এটা আপনার পুরো প্রফিট থাকে। তো চার থেকে পাঁচ বছর পর এক একরে মোটামুটি যতই কম রেট থাকুক না কেন বা বাজার থাকুক না কেন, দশ লাখ টাকা সে আরামসে প্রফিট করতে পারবে।
চাষেও নতুনত্ব, এই চাষি ভাইয়ের ভাবনাতেও নতুনত্ব। আগামী প্রজন্মের জন্য এই নতুন ফসল চাষের পদ্ধতি পৌঁছে দিতে তিনি দুর্দান্ত একটা আইডিয়া দিচ্ছেন, শুনুন।
এটা যাতে আরও প্রসার ঘটে তো তার জন্য একটা নতুন উদ্যোগ গত বছর থেকে নিয়েছি, যেটা আপনার আমাদের আমার সারাউন্ডিং যেসব স্কুলগুলো আছে, হাই স্কুল আর কি, ওর নবম এবং দশম শ্রেণীর দশম এবং ইলেভেন মানে টুয়েলভ যারা দেবে আর কি, দ্বাদশ শ্রেণী, ওদেরকে প্রত্যেককে ফ্রিতে চারা দিচ্ছি এবং কীভাবে ওরা লাগাবে, কি কেন লাগাতে হবে, ওর উপকারিতা, এগুলো মোটামুটি ওদেরকে জানাচ্ছি।
প্রথাগত চাষ থেকে সরে নতুন পথে হাঁটায় কম সমস্যায় পড়তে হয়নি সুব্রতবাবুকে। প্রথমে চাষ করলেও মেলেনি বাজার, ফলে গ্রাম থেকে কখনো মেদিনীপুর, কখনো হাওড়া ছুটতে হতো। সেখানেও কম দামে ফল বিক্রি করতে হতো। কিন্তু ধীরে ধীরে যখন জনপ্রিয়তা বাড়তে থাকে তখন প্রশাসন থেকে বিশেষজ্ঞ সকলেরই সাহায্য মেলে। এমনকি প্রযুক্তিগত দিক দিয়ে সাহায্য মেলে খড়গপুর আইআইটিরও। একাধিক পুরস্কারও মিলেছে তার। এখন স্ট্রবেরি ও ড্রাগন ফ্রুটের জগতে সুব্রত মহেশ একটি প্রতিষ্ঠিত নাম। পশ্চিম মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, Business Prime News.